আমাদের মেন বিজনেসটা রয়েছে স্যার ইঞ্জিন অয়েল নিয়ে। প্রায় আমরা তিনশো প্লাস প্রোডাক্ট নিয়ে ম্যানুফ্যাকচারিং করি। দশ থেকে পনেরো হাজার ইনভেস্টমেন্ট করে আমরা তার জেলার ভিত্তিতে, আমরা ব্লক ভিত্তিতে আমরা ডিলার ডিস্ট্রিবিউটার দিচ্ছি। এটা হচ্ছে টেন ডাব্লিউ থার্টি, এটাও কিন্তু বাইকের ইঞ্জিন অয়েল।
আচ্ছা
চোদ্দ রকম আমাদের খালি বাইকের ইঞ্জিন অয়েল রয়েছে স্যার। এটা হচ্ছে lithium base grease, diesel engine অয়েলে যেটা ছোট হাতি, পিক আপ গাড়ি, এগুলোতে ঢালার জন্য।
আচ্ছা, হুম
আমরা ফোর হুইলারের জন্য দেখাচ্ছি, এটা ফাইভ ডাব্লিউ থার্টি।
হুম।
আমাদের সিনথেটিক অয়েলের কালারটা দেখেন, synthetic ten W thirty. Challenge বলি, বহুত কম কোম্পানি বানায় এরকম। এর এমআরপি রয়েছে স্যার চারশো পনেরো টাকা। এটা আপনাকে পড়ছে মাত্র একশো দশ টাকা। পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রত্যেকটা আমাদের মার্জিন রয়েছে প্রোডাক্টের মধ্যে।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে দাদারা কিন্তু বিভিন্ন টাইপের যেসব ইঞ্জিন অয়েল আছে, অর্থাৎ বাইক, বড় বড় যেসব ট্রাক, এই ধরনের গাড়িগুলোর জন্য যেসব ইঞ্জিন অয়েলগুলো প্রয়োজন হয় সেই ধরনের ইঞ্জিন অয়েল নিয়ে কিন্তু দাদারা বিজনেস করছেন। দর্শক বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডে এখানে দেখুন, এখানে কিন্তু নানা রকম ইঞ্জিন ইঞ্জিন অয়েল যেগুলো আছে সেগুলো কিন্তু শো করানো আছে। এছাড়া আমার সামনে দেখুন, এখানেও কিন্তু নানা রকম যেসব ইঞ্জিন অয়েলগুলো আছে সেগুলোও কিন্তু রাখা আছে। দাদাদের বক্তব্য হচ্ছে দাদারা কিন্তু এইখানে এই ইঞ্জিন অয়েল নিয়ে কিন্তু একটা ভালো বিজনেসও প্রোভাইড করছেন। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি দাদা আছেন, বিক্রেতা দাদা আছেন তার কাছে, এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার স্যার,
দাদা আপনার কোম্পানির নামটা বলবেন?
আমাদের কোম্পানির নাম হচ্ছে Glysol lubricant company.
আচ্ছা, আপনাদের কোম্পানির লোকেশনটা কোথায় আছে?
স্যার আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে মেন আমাদের ব্রাঞ্চ হচ্ছে গুজরাট সুরাতে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চ হচ্ছে এটা একটা।
আচ্ছা
আর যে ভিডিওটা আমরা শ্যুট করছি এর অ্যাড্রেসটা হচ্ছে শিয়ালদা ট্যাংরা থানা বৈশালীতে।
আচ্ছা, আপনাদের তাহলে মেনলি বিজনেসটা কি নিয়ে?
আমাদের মেন বিজনেসটা রয়েছে স্যার ইঞ্জিন অয়েল নিয়ে।
আচ্ছা,
ইঞ্জিন অয়েল বলতে আমরা যে বাইকে যেগুলো মোবিল ইঞ্জিন অয়েল, মোবিল বলি, কেউ বলে ইঞ্জিন অয়েল বলি, এগুলোর আমাদের মেন ম্যানুফ্যাকচারিং রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা। আপনাদের কাছ থেকে ধরুন যদি কেউ মাল পারচেস করতে চায়, সেক্ষেত্রে আপনাদের ডেলিভারি সুবিধা আছে কি
জি, অল ওভার ইন্ডিয়া আমরা ডেলিভারি করি, অল ওভার ইন্ডিয়াতে।
অল ওভার ইন্ডিয়াতেই? আচ্ছা, মেনলি কি কি টাইপের আপনার অয়েল তাহলে নিয়ে বিজনেস করছেন?
আমাদের যে আমাদের সেগমেন্ট রয়েছে স্যার, আমাদের বিভিন্ন সেগমেন্ট রয়েছে, যেমন কি টু হুইলার, যেমন থ্রি হুইলার ইঞ্জিন অয়েল, আপনার ট্রাকের ইঞ্জিন অয়েল, ট্র্যাক্টরের ইঞ্জিন অয়েল, বাসের ইঞ্জিন অয়েল, লুব্রিকেন্ট জাতীয় সমস্ত রকম আমাদের ইঞ্জিন অয়েল জাতীয় সমস্ত রকমই আমরা প্রচার করি।
আচ্ছা, হুম,
প্রায় আমরা তিনশো প্লাস প্রোডাক্ট নিয়ে ম্যানুফ্যাকচারিং করি স্যার। আর যেমন রয়েছে গ্রিস, কুলেন্ট।
আচ্ছা, বুঝতে পারছি। এবার ধরুন অনেক রকম তো বিজনেস আছে, আপনাদের এই বিজনেসটা তাহলে মানুষ কেন করবে? বা হতে পারে হয়তো, বা এই ধরনের বিজনেস করতে হলে কিরকম ক্যাপিটাল প্রয়োজন হতে পারে?
আমরা এখন যে ওয়েস্ট বেঙ্গল যে ব্রাঞ্চ থেকে করছি, আমরা মানুষকে একটা বেরোজগার থেকে আমরা যে আজকে ছোট ছোট যারা পড়ালেখা করে আজকে কিছু জব পায় না, আরও কিছু পায় না, এরা ছোট একটা ইনভেস্টমেন্ট করে আমাদের দশ থেকে পনেরো হাজার ইনভেস্টমেন্ট করে আমরা তাকে তার জেলা ভিত্তিতে, আমরা ব্লক ভিত্তিতে আমরা ডিলার ডিস্ট্রিবিউটার দিচ্ছি। আর সেখান থেকে তারা মাসে চালিশ থেকে তিরিশ হাজার টাকা ইজি আর্ন করতে পারে, ইনকাম করতে পারে। আর সেখানে আমাদের যদি কেউ জব করে তাও ইনকাম করতে পারে। এমন একটা এটা বিজনেস অপরচুনিটি আমরা দিচ্ছি। এই বিজনেসটা হচ্ছে কি risk free business sir.
আচ্ছা,
রিস্ক ফ্রি বলতে কি, এই এই প্রোডাক্টগুলো, যতগুলো প্রোডাক্ট দেখছেন আপনি, এই প্রোডাক্টগুলো হচ্ছে এক্সপায়ারি হয় না, এক্সপায়ারি হয় না, হ্যাঁ এক্সপায়ারি হয় না, লাইফ টাইম এটা পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। হুম
আরেকটা রয়েছে কি, এটা লাইফ টাইমের মধ্যে খারাপ হয় না। তাহলে যতগুলো বিজনেস আছে, যেমন অন্য অন্য বিজনেসের ক্ষেত্রে যেমন একটা বারো মাস চলে না স্যার, এটা একটা কি বারো মাস চলে
হুম হুম স্বাভাবিক, বাইক বা গাড়ি ঘোড়া মানে যানবাহন এগুলো তো সবসময় বারো মাসই চলছে, যার কারণে ইঞ্জিন অয়েলের সবসময় প্রয়োজন হবে।
সবসময়। হ্যাঁ হ্যাঁ তাহলে অবশ্যই সবসময় আপনার যদি বাইক চলছে তো ইঞ্জিন অয়েল দরকার। আর এটা গ্রাম থেকে নিয়ে শহর পর্যন্ত যে কোনো জায়গায় বিজনেসটা চলে স্যার। হ্যাঁ
ওকে, তো দাদা আমরা আর ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমরা সরাসরি এবার একটু প্রোডাক্টে চলে আসি, ঠিক আছে দাদা?
হুম জি
হুম, তাহলে দাদা আপনাদের যে প্রোডাক্টগুলো আছে প্রথমে একটু প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের পরিচয় করিয়ে দিন।
স্যার, আমাদের এই এই লাইনে যে আছে স্যার, এগুলো আছে বিশ ডাব্লু চালিশ, এগুলো বিশ ডাব্লু চালিশ।
আচ্ছা। আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে fully synthetic and base oil. আর আমাদের যে এই লাইন আছে এটা হচ্ছে টেন ডাব্লু থার্টি, এটাও কিন্তু বাইকের ইঞ্জিন অয়েল, এটা fully synthetic and base, fully hundred percent base oil sir.
আচ্ছা, ওকে, hmm,
সমস্ত আমাদের যে মাল আছে হান্ড্রেড পার্সেন্ট বেস অয়েল আর ফুললি সিনথেটিক।
ওকে
আর এটা হচ্ছে আপনাদের ব্রেক ফিল্ড, মানে যেটা ব্রেক অয়েল বলি আমরা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটাও আপনাদের বিশ ডাব্লু চালিশ আমাদের মাল।
হুম,
এটাও আপনার দশ ডাব্লু তিরিশ, এটাও বাইকের।
আচ্ছা।
আমাদের বাইকের স্যার কমসে কম আমাদের চোদ্দ রকম আমাদের খালি বাইকের ইঞ্জিন অয়েল রয়েছে স্যার।
আচ্ছা। আচ্ছা
হ্যাঁ, তাহলে আপনার এটা এটা হচ্ছে ফর্ক অয়েল স্যার, যেটা বাইকে যেটা সকার অয়েল বলি আমাদের।
আচ্ছা
তারপরে এগুলো গ্রিস স্যার, এটা হচ্ছে লিথিয়াম বেস গ্রিস।
আচ্ছা। আচ্ছা,
এটা আমাদের এক কিলো থেকে নিয়ে আধা কিলো থেকে নিয়ে দু কিলো থেকে নিয়ে পাঁচ কিলো পর্যন্ত সমস্ত রকম আমাদের গ্রিস রয়েছে। আর এটা হচ্ছে আমাদের পনেরো ডাব্লু চাল্লিশ, যেটা ডিজেল ইঞ্জিন অয়েলে যেটা ছোটো হাতি, পিক আপ গাড়ি এগুলোতে ঢালার জন্য।
বাহ, হুম,
আর আমাদের এটা যে হয়েছে আমাদের base oil hundred percent guarantee মাল।
ওকে, হুম
আর সব থেকে যে পপুলার আমরা ফোর হুইলারের জন্য দেখাচ্ছি, এটা ফাইভ ডাব্লু থার্টি।
হুম, ওকে,
এটা সবথেকে বেশি তিন লিটার চলে আর সাড়ে তিন লিটার চলে স্যার।
আচ্ছা,
আমাদের এইগুলো দেখছেন সমস্ত রকম আমরা কিছুটা স্যাম্পল রয়েছি, আমাদের বকেট থেকে নিয়ে আমাদের ট্রাক থেকে নিয়ে ট্রাক্টর থেকে নিয়ে সমস্ত রকম আমাদের রয়েছে। আর আমাদের এখন স্যার আমরা দেখাবো একটা যে কোনো বোতলটা খুলে আমাদের অয়েলের কোয়ালিটিটা কি।
হুম,
হ্যাঁ, আমাদের কোয়ালিটি আমাদের হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, বাহ, ঠিক আছে, তাহলে সেটা চলুন দেখিয়ে দেবেন।
হুম হ্যাঁ, আমরা এটা স্যার আপনাকে দেখাচ্ছি।
বলুন।
দেখেন আমাদের যে সিনথেটিক মালের কালারটা দেখেন, এই দেখেন আমাদের সিনথেটিক মালের কালারটা দেখেন, দেখছেন কালারটা?
বাহ,
আর আর ধার দেখছেন উপরকারটা?
একদম একদম অসাধারণ, দারুণ।
আর আর একটা আমি দেখাই স্যার, এটা হচ্ছে বিশ ডাব্লু চালিশের ছিল স্যার স্যাম্পল।
হুম,
হ্যাঁ, এটা বিশ ডাব্লু চালিশের ছিল আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর একটা আবার আপনাকে খুলে দেখাচ্ছি টেন ডাব্লু থার্টি খুলি স্যার।
হ্যাঁ, এটা এটা এবার দেখেন
হুম, এটা আমরা আমরা খুলি।
একদম, মানে এটা ফ্রেশ বোতল কেটে দেখাচ্ছেন।
হ্যাঁ দেখেন আপনার সামনে বোতল কাটছি। আর এই মালটা দেখেন একদম পানির ঠিক স্যার, দেখেন সিনথেটিক টেন ডাব্লু থার্টি, এরকম মাল আমরা চ্যালেঞ্জ বলি বহুত কম কোম্পানি বানায় এরকম হোয়াইট মাল, সিনথেটিক মাল এরকম।
ওকে, বাহ,
আমরা জানি কি আমাদের গুজরাট বেস কোম্পানি, আমাদের কোয়ালিটির মধ্যে মার্জিন রয়েছে আর কোয়ালিটি রয়েছে, এটাই হচ্ছে মেন।
আচ্ছা, মোটামুটি তাহলে ধরুন এই যে যে মার্জিনের কথা আপনি যখন উল্লেখ করলেন, আমি এই যে যে আপনার সামনে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো মোটামুটি প্রাইস কিরকম কি হতে পারে একটু ধারণা দেওয়া যাবে?
জি,
মার্জিন কিরকম কি হতে পারে?
যেমন আমাদের এটা টেন ডাব্লু থার্টি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের দেখেন এখানে লেখা আছে এক লিটার, এটার আমাদের এমআরপি রয়েছে চারশো নব্বই টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, চারশো আশি টাকা।
হ্যাঁ, এটা আমরা প্রায় আপনাকে ষাট পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্টের মধ্যে বিভিন্ন আইটেমের মধ্যে বিভিন্ন আমাদের মার্জিন রয়েছে। আমি আপনাকে একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন এটা হচ্ছে বিশ ডাব্লু চালিশ।
হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের কোম্পানি এখন পনেরো দিন অফার আছে, মানে আগে মাসের পনেরো দিন পর্যন্ত আমরা বিশ ডাব্লু চালিশ এর এমআরপি রয়েছে স্যার চারশো পনেরো টাকা।
হুম, আচ্ছা,
এটা বিশ ডাব্লু চালিশ, এটা নশো এম এল।
হুম, আচ্ছা,
কিন্তু এখন আমাদের স্যার এই প্রোডাক্টের মধ্যে এমন একটা অফার দিচ্ছি যে কোম্পানি দিতে পারবে না।
আচ্ছা,
আমরা এই অফারটা হচ্ছে পনেরো দিন, আগে মাসে পনেরো তারিখ পর্যন্ত, এটা আপনাকে পড়ছে মাত্র একশো দশ টাকাতে স্যার,
কি বলছেন দাদা?
একশো দশ টাকা।
আর একবার একটু দেখান এমআরপিটা আমাদের দর্শকদের বন্ধুদের দেখে।
এই দেখেন চারশো পনেরো টাকা।
চারশো পনেরো টাকা আর এমআরপি
হ্যাঁ, চারশো পনেরো টাকা, আর আমরা দিচ্ছি মাত্র একশো দশ টাকা। তাহলে চিন্তা ভাবনা করতে পারেন।
মানে এত পার্সেন্ট প্রফিটে মানে সেল করতে পারবেন?
জি, আর এটা লাইফ টাইম বিজনেস আপনার, আর রিস্ক নাই, বারো মাস চলে, আর পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট এটা কোনো এক্সপায়ারি হয় না।
বাহ,
আর আমরা আরেকটা বলি স্যার, কি যারা বিভিন্ন জায়গায় কুড়ি হাজার পঁচিশ হাজারে বাড়ি থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় দিল্লি, মুম্বাই, আরও কোনো কোনো জায়গায় যারা কাজ করতে যায় তারা বাড়িঘর ছেড়ে ছেড়ে কিন্তু এখানে কিন্তু অল্প ইনভেস্টমেন্ট করে বাড়িতে থেকে সেই চালিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডেলি কামাতে পারে, মাসে কামাতে পারে স্যার।
হুম হুম আচ্ছা, এর জন্য কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে কি?
না, আমরা সেই লাইসেন্স আমরা ডিলারশিপ, ডিস্ট্রিবিউটারশিপ আমরা সেটা দেবো, অসুবিধা হবে না ওনার, আমরা দেবো, সাপোর্টে দেবো, যা কিছু করার আমরা করবো স্যার।
আচ্ছা, মানে মানে যা কিছু সাপোর্টের প্রয়োজন। ওকে, বাহ, খুব ভালো কিন্তু। মানে মোটামুটি কত পার্সেন্ট কি থাকতে পারে একটা আইডিয়া দিন না এই আইটেমগুলোতে তাহলে মোটামুটি।
আমাদের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রত্যেকটা আমাদের মার্জিন রয়েছে প্রোডাক্টের মধ্যে, আর আমরা hundred percent base oil, synthetic অয়েলে আমরা প্রোডাকশন করি স্যার।
বাহ, দারুণ কিন্তু, খুব ভালো কিন্তু একটা বিজনেস আইডিয়া পেলাম, যেখানে মোটামুটি ধরুন পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে মানুষ কিন্তু মাসে একটা ধরুন তিরিশ হাজার টাকায় আপনি বলছেন, ঠিক আছে, একটা ভালো টাকা, আমি তিরিশ হাজার না গেলেও একটা ভালো টাকা কিন্তু মানুষ আর্ন করতেই পারে,
আর এটা স্যার খারাপ হওয়ার প্রোডাক্ট নাই। হ্যাঁ, এটা হচ্ছে।
সেটাই হচ্ছে কথা।
আর একটা আমি বলি স্যার কি আমাদের এই যে একটা এই গ্রিসটাও দেখিয়ে দিই একটু, আমরা গ্রিসটাও দেখিয়ে দিই।
হুম,
এই গ্রিসের যে প্রাইস রয়েছে, হ্যাঁ আমরা দেখেন কত সুন্দর একটা গ্রিস,
বাহ, ফ্রেশ কোয়ালিটি,
হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি। এটা কিন্তু আশি টাকাই পাবেন।
মাত্র আশি টাকায়।
হ্যাঁ, আধ kilo, half kilo.
এটা কি এক কেজি আছে? Half kilo.
হুম, এমআরপিটা রয়েছে আপনার একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এমআরপি একশো পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ, একশো পঞ্চান্ন।
বাহ, ঠিক আছে।
স্যার আসুন এইদিকে আমাদের ক্যাটলগটা একটু আমরা দেখিয়ে দিই। স্যার এটা আমাদের ক্যাটলগ রয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এখানে দেখছেন কি আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা,
আর আমাদের এই যে আইএসও সার্টিফিকেট নম্বরটাও কিন্তু দেওয়া রয়েছে।
হুম হুম,
আর আমাদের সমস্ত রকম কোম্পানির লাইসেন্স রয়েছে, ওয়েবসাইট রয়েছে আপনার ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, সমস্ত রকমের আমার সোশ্যাল মিডিয়াতে পাবেন।
আচ্ছা, বাহ, আচ্ছা,
আমরা সেই এই পেজটা খুলি, এখানে লেখা আছে for C N G, petrol, diesel engine অয়েলের আমাদের যেগুলো রেগুলার চলে এগুলো আমাদের এটা আপনার ক্যাটালগে দেখা আছে। তারপরে দেখা যাচ্ছে for two wheeler engine oil, আমাদের যেগুলো টু হুইলার দেখেন আপনি সমস্ত চোদ্দ রকম ইঞ্জিন অয়েল আমাদের রয়েছে, সমস্ত রকম যেগুলো গ্রেড রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম, বাহ,
আর তারপরে এটা রয়েছে আমাদের হেভি ভেহিকলস, যেমন ট্রাক, ট্র্যাক্টর, এগুলো আমাদের যেগুলো চলে ওইগুলো আইটেম আপনি চালান,
হুম হুম, বাহ, মানে সমস্ত রকম ইঞ্জিন অয়েলই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
ইঞ্জিন অয়েল আমাদের হ্যাঁ অ্যাভেলেবেল রয়েছে আমাদের।
বাহ, দারুণ কিন্তু, খুব ভালো লাগলো, একটা ভালো মানে নতুন একটা বিজনেস আইডিয়া কিন্তু আমি নিজেও জানতে পারলাম।
আপনারা যদি এই বিজনেসটা করতে চান তাহলে আমাদের স্ক্রিনের মধ্যে নম্বরটা রয়েছে, ওখানে আপনি কল করুন। যদি কল না ওঠাতে পারে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, তারপরে আপনার ডিটেলটা, আমরা ব্যস্ত থাকি তো অনেক কল আসে তো আমরা ব্যস্ত থাকি, নাহলে আপনাকে ওই পরে আমরা ডিটেলটা আমরা বলে দেবো, আমাদের টিম আছে সে আপনার সাথে যোগাযোগ করবে। Thank you.
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, দাদাদের যে স্ক্রিনে ফোন নম্বর রয়েছে, ফোন নম্বরে আপনারা ফোন করুন। কখনো যদি সাপোজ আপনারা যোগাযোগ করে নাও দাদাদের যদি না পান, দেখালো হয়তো কল করলেন, দাদা কল তুলতে পারলো না, আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখুন যে দাদা আমি এই দরকারে আপনাকে ফোন করেছিলাম, তো আপনি কলটা রিসিভ করেননি, দাদা পরবর্তীকালে দরকার সে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে।
হুম অবশ্যই। আর তারপরে আপনার অ্যাড্রেসটা লিখে পাঠাবেন, নাম কি করেন, এগুলো তো আমরা আমাদের টিম আছে, আপনাকে অবশ্যই কল করে সে ডিটেল, হ্যাঁ ডিটেলটা আপনাকে বলে দেবে।
হ্যাঁ হ্যাঁ, মানে পুরো গাইড করে দেবে। ওকে, তো ঠিক আছে দাদা, ভালো একটা business idea সম্পর্কে জানলাম।
Okay, thank you sir,
পরবর্তীকালে দরকার হয় এই টপিকের উপর আরো ভিডিও আমরা তৈরি করব। তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
thank you sir, welcome.